আসসালামু আলাইকুম সকলকে, আরবি নতুন বছরের স্বাগতম। আরবি নতুন বছর 1447 হিজরি কিন্তু চালু হয়ে গেছে। তো আমাকে আলহামদুলিল্লাহ একজন ব্যক্তি হাদিয়া দিছে এই খামটির ভিতরে, আর আমার কফিলের মাও কিন্তু আমাকে কিছু হাদিয়া দিছে। তো আমি আপনাদের মাঝে আজকের ভিডিওতে সেটি শেয়ার করতে যাচ্ছি। আর হচ্ছে একটি তথ্য, এই মহরম মাসের 9-10 তারিখ অথবা 10-11 তারিখে এই অনেকে রোজা রাখে। হাদিস দ্বারা আমরা সেটি বুঝতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন ওই দিনে মহরমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখে, সেজন্য আমাদেরকে ওদের মতো করে না রাখে একটি বাদ অতিরিক্ত রাখার জন্য বলতেছে, অর্থাৎ দুটি রোজা রাখাই উত্তম। তো আমি ইনশাল্লাহ নিয়ত করছি রাখার জন্য। তো সেটি হচ্ছে এই জুলাই মাসের 4-5 তারিখ অথবা 5-6 তারিখ, এই তারিখের ভিতরে আপনারা দুটি রোজা রাখতে পারেন। এই মহরম মাসে দুনিয়াদারি সৃষ্টি হয়েছে এবং ধ্বংস হবে। আরো বিভিন্ন রকমের ইসলামিক বড় বড় ঘটনাগুলো এই মহরম মাসে ঘটেছিল। তো আমি এখন আপনাদেরকে আমাকে কি হাদিয়া দিচ্ছে সেটি দেখাই। এটা কিন্তু আমার কফিলে দেয় নাই, আমার কফিলের বড় ভাই দিয়েছে। তো আমি আপনার মাঝে একটু শেয়ার করতেছি, আমাকে কিছু রিয়াল হাদিয়া দিচ্ছে, কত দিছে সেটি আমি শেয়ার করতেছি। আমার কফিলের মাও আমাকে এই কিছু নাস্তা আর 20 রিয়াল হাদিয়া দিচ্ছে এই মহরম মাস উপলক্ষে। তা আমি আসলে আর মহরম মাসের এরকম নতুন বছর, আরবি নতুন বছরের হাদিয়া কিন্তু পাই নাই, এবার নতুন এই প্রথমবার পাইছি। তা আমি অনেক এক্সাইটেড আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে সৌদিয়ান 200 রিয়াল, এখানে অবশ্যই দেখা যাচ্ছে কসকসে দুটি নোট দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। তো আমি অনেক খুশি, আল্লাহ যেহেতু রিজিকে রাখছে আমি পাইছি। এটা কিন্তু বাংলা 6500 টাকার মতো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমাকে দেখেন, তাদের প্রতি আন্তরিক এই দোয়া ও শুভেচ্ছা রইল। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই হোসাইন রনি ব্লগ চ্যানেলকে যারা ফলো করেন তাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ হাফেজ।